সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকেই আমাদের এই ভিডিও ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন, সকলের উদ্দেশ্যে Harun Blog BD র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে মানিকগঞ্জ জেলার বয়েজ স্কুলের মাঠে, অর্থাৎ এটা অনেকে বিজয় মেলার মাঠ বলেও চিনে থাকে, সেখানে অবস্থান করতেছি। এবং আজকের ভিডিওতে আমি মূলত শেয়ার করব আমার হাতে যে একটা অ্যাকশন ক্যামেরা আছে Sjcam C300, এই অ্যাকশন ক্যামেরাতে বিভিন্ন রেজুলেশনে কেমন ভিডিও আসে সেটা দাঁড়ানো অবস্থায় এবং হাঁটা অবস্থায়, দুই অবস্থায় আমি মোশন অবস্থায় দেখাবো এবং সাইড বাই সাইড প্রত্যেকটা রেজুলেশনে কেমন ভিডিও আসে এটা আপনাদের সাথে শেয়ার করব। এবং এটার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা ডিসিশন নিতে পারেন যে এই ক্যামেরাটা আপনাদের জন্য কেনা ঠিক হবে কি ঠিক হবে না। এবং ভিডিও শুরুতে আরেকটা কথা বলে নিতেছি, এটা কিন্তু কোনো sponsor video না, কারণ এই ক্যামেরাটা আমি নিজে কিনছি এবং এই ধরনের ক্যামেরার ভিডিও ডিটেলস আসলে কেমন ভিডিও কোয়ালিটি আসে এরকম ভিডিও কিন্তু আমি খুব একটা অনলাইনে দেখতেছিলাম না। তাই ভাবলাম যে একটা ভিডিও তৈরি করি যাতে যারা নতুন ব্লগ করতে চাচ্ছেন তাদের ডিসিশন নিতে সুবিধা হবে যে এই ক্যামেরাটা আপনাদের জন্য প্রযোজ্য হবে কিনা। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এবং ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যে কোন রেজলিউশনের ভিডিও আপনাদের জন্য ভালো লাগছে। এখন কিন্তু সকাল কয়টা বাজে, ৮:১৫টার মতো বাজে এবং সূর্যের আলো পুরোপুরি কিন্তু আমার মুখে আসতেছে। তো কেমন ভিডিও কোয়ালিটি হইতেছে এবং মাইক্রোফোন কিন্তু এটা দিয়ে রেকর্ড করা হইতেছে। তো দেখুন যে কেমন ভিডিও আসে। তো আমি প্রত্যেকটা রেজলিউশনের ভিডিওই আপনাদের সামনে শেয়ার করব। চলুন মূল ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে ভিডিও হইতেছে Sjcam C300 এর 1080 30 ফ্রেম পার সেকেন্ডে এবং ভিডিও অনেকটা এরকম আসতেছে। এর নিচে অর্থাৎ 720-এও কিন্তু 120, 60 এবং 30 ফ্রেম পার সেকেন্ড যেটা দিয়ে ভিডিও করা যায়। তবে আমি ওগুলো আর ভিডিওতে দেখাচ্ছি না, কারণ আমার মনে হয় 1080 30 fps পর্যন্তই এনাফ, এর চেয়ে নিচের দিকে ভিডিও না করাই ভালো। তো এখানেও দেখতেছি স্টেবিলাইজার অন আছে এবং সাপোর্ট করতেছে এবং ভিডিওটা কেমন আসতেছে আপনারা একটু দেখে নিন। তো বন্ধুরা, এই মুহূর্তে এই অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড হচ্ছে, রেজুলেশন হচ্ছে 1080 60 ফ্রেম পার সেকেন্ডে এবং এই রেজুলেশনে কিন্তু স্টেবিলাইজার অন আছে এবং আমি কিন্তু হাঁটতেছি এবং এই মুহূর্তে আমার মুখে কিন্তু সূর্যের আলো পুরোপুরি পড়তেছে, কারণ এখন সকাল প্রায় 8টা বাজে এবং চারদিকের ভিডিওটা কেমন রেকর্ড করতে পারতেছে হাঁটা অবস্থায় আপনারা একটু দেখে নিন। এবং আশা করব এই ভিডিও দেখে আপনারা কিন্তু একটা ডিসিশন নিতে পারবেন যে এই ক্যামেরাটা আপনার জন্য উপযুক্ত হবে কিনা। আর আমি আসলে এই ক্যামেরাটা কেনার উদ্দেশ্য ছিল, আমার যেহেতু বাজেট কম আর ব্লগিং বা ইউটিউবে আমি তুলনামূলকভাবে নতুনই বলা যায়, তো এই জন্যে আস্তে আস্তে বাজেট বাড়ানো যখন সম্ভব হবে তখন বাড়াবো। তো আমার কাছে মনে হলো অল্প বাজেটের মধ্যে এটা মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো, এই জন্য এই ক্যামেরাটা কেনা। এবং এই মুহূর্তে এই ভিডিও রেজুলেশন হচ্ছে 2K 30 fps পার সেকেন্ডে এবং স্টেবিলাইজার অন আছে।
দেখতে পাচ্ছেন যে ভিডিওটা অনেকটা এরকম হইতেছে। সূর্যের দিকেও যদি ধরি, এই যে, আর এইভাবে যদি এই দিকে নিয়ে সূর্যের বিপরীত দিকে, ভিডিওটা অনেকটা এরকম। এবং আমি এই মুহূর্তে কিন্তু মাঠে হাঁটতেছি, যথেষ্ট জোরেই হাঁটতেছি। তো এই অবস্থায় ভিডিওটা কতটা স্টেবিলাইজ আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যাকশন ক্যামেরা কতটা স্টেবিলাইজ কাজ করতে পারে তো আপনারা বিবেচনা করবেন। আর এই মুহূর্তে ভিডিও হচ্ছে 2K 30 fps এবং সব কিছুই নর্মাল অবস্থায় আছে এবং রেকর্ডিং হচ্ছে এই Sjcam C300 এর মাইক্রোফোন দিয়ে। আগের ভিডিওতে অবশ্য সূর্যের আলোটা খুব ভালো ছিল, এখন আবার সূর্য একটু মেঘলা আকাশ, তো এই সূর্য আসতেছে আবার এই সূর্য ডুবে যাইতেছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করি যে এই দেখতে পাচ্ছেন এই আমাদের মানিকগঞ্জে যে কোর্ট চত্বর, এখানে একটা সুন্দর বাগান আছে। এই বাগানের দৃশ্য এবং বিল্ডিং কেমন আসতেছে দেখা যাক। মূলত যেহেতু ভিডিও টেস্ট, আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য মূলত এই অ্যাকশন ক্যামেরাতে কেমন রেকর্ডিং হয়। এই মুহূর্তে এই অ্যাকশন ক্যামেরার অর্থাৎ Sjcam C300 এর ক্যামেরায় রেকর্ডিং হচ্ছে, রেজুলেশন হচ্ছে 2K 60 fps এ। এখন অবশ্য স্টেবিলাইজার সাপোর্ট করতেছে এবং অন আছে। এবং এই অবস্থায় ভিডিওটা কেমন হতেছে, আমি হাঁটতেছি দেখেন। এখন আমার দিকে যদি আমি ক্যামেরাটা ধরি, এইভাবে অনেকটা রেকর্ডিং হইতেছে এবং আপনারা বিবেচনা করবেন যে কোন অ্যাঙ্গেলে বা কোন রেজুলেশনে ভিডিওটা ভালো আসতেছে। বন্ধুরা, এই মুহূর্তে ভিডিও হচ্ছে 2K 60 fps এ, আর অন্যান্য সেটিং সেমই আছে। দেখা যাক যে 2K 60 fps এ আপনারা এখন Sjcam C300 দিয়ে ভিডিও দেখতেছেন, কেমন ভিডিও কোয়ালিটি আসে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিও করতেছি। আমি প্রত্যেকটা ভিডিও একটার পর একটা দিয়ে দিব, যাতে আপনারা প্রত্যেকটা রেজুলেশনে কেমন ভিডিও পারফর্ম করে আপনারা দেখতে পারেন। এই যে এখন আবার সূর্য চলে গেল অনেকটা, সেম জায়গা থেকে ভিডিও করতেছি যাতে আপনারা কালার দেখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। এই মুহূর্তে Sjcam C300 এর ক্যামেরা দিয়ে রেকর্ডিং হচ্ছে, ওদের ক্লেম অনুযায়ী 2.5K 30 fps super angle view. তো আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন যে কেমন রেকর্ডিং হইতেছে। এবং আমি কিন্তু এখন হাঁটতেছি। এখন খুব সম্ভবত এই সুপার ভিউ অ্যাঙ্গেলের মধ্যে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই সময় সেন্সরটা কাজ করে না, অর্থাৎ জাইরো সেন্সর বা স্টেবিলাইজার কাজ করবে না, ভিডিওতে অবশ্যই কাপাকাপি করবে। আমি যদি একটু দাঁড়াই, দাঁড়িয়ে একটু ভিডিও করি, দাঁড়িয়ে ভিডিও করলে অনেকটা এরকম আসবে।
দর্শক মণ্ডলী, এখন ভিডিও ধারণ করতেছি Sjcam C300 দিয়ে। রেজুলেশন হচ্ছে 2.5K 30fps per second. এটাকে Sjcam claim করতেছে সুপার ভিউ আসবে। তো দেখা যাক যে আগেরটার থেকে এটা কতটুকু ভিউ অ্যাঙ্গেল বেশি আসতেছে, আপনারাই দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে আমরা সেই সেম জায়গা থেকেই ভিডিও করতেছি যাতে কালারটা বুঝতে সুবিধা হয় এবং কেমন কোয়ালিটি আসে ভিডিওতে। তো এখন হচ্ছে 2.5K 30fps পার সেকেন্ডে ভিডিও হইতেছে, আর রেকর্ডিং হচ্ছে এই অ্যাকশন ক্যামেরা অর্থাৎ SJ C300 এর মাইক্রোফোন দিয়ে। আজকে মূলত আমার যে অ্যাকশন ক্যামেরা Sjcam C300, এই ক্যামেরাতে আমি হাঁটার সময় কেমন ভিডিও ধারণ করতে পারে বিভিন্ন রেজলিউশনে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে আপনারা ভিডিও দেখতেছেন 4K 30fps রেজলিউশনে, এবং আমি কিন্তু দেখেন হাঁটতেছি, হাঁটা অবস্থায় আমার ভিডিও কেমন আসতেছে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আমি প্রত্যেকটা রেজলিউশনে ভিডিও আমি 1 মিনিট বা 40 সেকেন্ড করে আমি দেওয়ার চেষ্টা করবো, দেখবো যে কেমন কোয়ালিটির ভিডিও আসে। তো চলুন আমরা এক এক করে প্রত্যেকটা রেজলিউশন ভিডিও দেখে নিই। এখন রেকর্ডিং হচ্ছে 4K 30fps আর ভয়েস রেকর্ডিং হচ্ছে Sjcam C300 action ক্যামেরার মাইক্রোফোন দিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে ভিডিও হচ্ছে Sjcam C300 এই অ্যাকশন ক্যামেরা দিয়ে। রেজলিউশন হচ্ছে 4K 30fps এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন ভিডিও আসতেছে। এখন একটু সূর্যের আলো আবার আসলো, সেই সেম জায়গা থেকে ভিডিও করতেছি যাতে বুঝতে পারা যায় যে আসলে কেমন কালারটা ক্যাপচার করতে পারে এবং ভিডিওর কোয়ালিটি কেমন আসে। তবে এখন অবশ্য প্রপার সানলাইট চলে আসার কারণে হয়তো বা ভিডিও কোয়ালিটি ভালো আসবে আশা করতেছি। সূর্য আসলে বিভিন্ন রকম হওয়ার কারণে যে এখন আমি একটু সূর্যের এই দিক দিয়েও ধরতেছি, পাশাপাশি যদি যাওয়ার চেষ্টা করি দেখেন। তো দেখা যাক, আমরা এই যতগুলো রেজলিউশনে ভিডিও ধারণ করলাম, আমি একটার পর একটা পাশাপাশি দিয়ে ভিডিওটা করে দেখব যে কেমন আসে এবং আপনাদের বিবেচনার উপর ছেড়ে দেবো, এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন, কোনটার ভিডিও কোয়ালিটি আপনাদের কাছে ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে Harun Blog BD subscribe করে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।